আমরা বিয়ের অনুষ্ঠান করি। আপনারা আপনাদের পরিবারকে পরামর্শ দিবেন যেন সামর্থ্যের বাইরে গিয়ে বিশাল জাঁকজমকপূর্ণ আয়োজন না করেন। অনুষ্ঠানটিকে বিশাল পরিসরে করতে গিয়ে 20-25 লক্ষ টাকা কিংবা অর্ধ কোটি টাকার ঋণ নেবেন না। অনেক সময় দেখা যায় একটা বিয়েতে 6টা 7টা করে আলাদা অনুষ্ঠান হয়। একটা মেহেদি পার্ট 1, তারপর মেহেদি পার্ট 2, তারপর রিসেপশন পার্ট 1, তারপর রিসেপশন পার্ট 2, চলতেই থাকে। উদ্দেশ্যটা কি? আমাদের বিয়ে হতে হবে অন্য সবার থেকে বেশি জাঁকজমকপূর্ণ। উনি এভাবে অনুষ্ঠান করেছে, আমরাও যদি এভাবে অনুষ্ঠান না করি তাহলে আমরা সমাজে মুখ দেখাবো কি করে? চাচা কি বলবে, দাদি কি বলবে, আরেকজন কি বলবে? এটাকে আমরা এত বড় করে দেখি যে একটা নবদম্পতির জীবন শুরুই হয় ঋণের এক প্রকাণ্ড বোঝা নিয়ে। আপনারা কি জানেন, বিয়ে ভেঙে যাওয়ার মূল কারণগুলোর একটি হচ্ছে আর্থিক সংকট। আর আমরা স্বেচ্ছায় নিজেদেরকে এ ধরনের আর্থিক সংকটের দিকে ঠেলে দিচ্ছি। কেন? কারণ লোকে কি বলবে। আপনার ওপরে আসলে এই বোঝাটা চাপিয়ে দিল কে? অথচ আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের দিকে তাকালে আমরা দেখব সবকিছু কতটা সহজ। আমার একজন ভালো বন্ধু হলেন মেহেদি ইমাম ঈসা। তো আমি একদিন মসজিদে আসরের পর মাগরিবের জন্য অপেক্ষা করছিলাম। এমন সময় একটা লোক এসে বলল, শেখ আমি বিয়ে করব। শেখ বলল, ঠিক আছে। সে বলল, আমি কি মাগরিবের পরে আসবো? উনি বলল, ঠিক আছে। আমি অবাক হয়ে সব দেখতে থাকলাম। মাগরিবের কিছুক্ষণ পরেই হয়তো 8-10 জন লোক আসলেন। এর মধ্যে যিনি বিয়ে করবেন তিনি উপস্থিত। ওনার গায়ের কাপড়টাতে রক্ত মাখা ছিল। কারণ কি, সেদিন রাতে যে বিয়ের খাওয়া দাওয়া হবে সেই পশুটিকে তিনি নিজ হাতে জবাই করেছেন। মাত্র 45 মিনিটের মধ্যে অনুষ্ঠানটি সম্পন্ন হয়ে গেল। সবাই কোলাকুলি করলাম, ব্যাস শেষ হয়ে গেল বিয়ের অনুষ্ঠান। চিন্তা করুন কতটা সহজ আমাদের ধর্ম আর কত সুন্দর, একবার ভাবুন। আসলে আমরা নিজেরাই নিজেদের জন্য সবকিছু জটিল করে তুলেছি, আর অশান্তি ও যন্ত্রণাদায়ক সমস্যাগুলো আমাদের উপর আমরাই ডেকে এনেছি। লক্ষ্য করে দেখুন, এ ধরনের লোক দেখানো বিয়েতে কতগুলো ঝগড়া হয়, কতজন কুৎসিত সব মন্তব্য করে বসেন। আপনি যতই তাদের খুশি করতে যাবেন, দেখবেন মানুষ বাজে মন্তব্য করবেই, হয়তো আপনার পরনের জামা নিয়ে বা খাবার নিয়ে, এটা নিয়ে ওটা নিয়ে। আমরা নিজেরাই আমাদের জীবনটাকে কঠিন করে ফেলছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এসব নিয়ম কানুনের উদ্দেশ্যই হলো আমাদের জীবনকে আরো সহজ করে দেয়া।